এখানে অনেক প্রোডাক্ট আছে বেবিদের জন্য,
মানে A to Z, শুধু বেবি না, মায়েদেরও তো আছে আপনাদের এখানে অনেক কিছু আছে,
মায়েদের, বাচ্চাদের এবং মাদের ইন্টারনাল কিছু প্রোডাক্ট আছে, কসমেটিক্স আছে, জুতা, নিমানেপি থেকে ডায়পার, ওয়েট টিস্যু থেকে শুরু করে দোলনা, হাই চেয়ার, ওয়াকার, সব এভরিথিং, সব প্রোডাক্ট পাবেন আমাদের।
কসমেটিক্স আচ্ছা আচ্ছা সবকিছু। আচ্ছা, তো এইগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে তো ভাই?
আমরা হ্যাঁ ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা খুব ইজিভাবে বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka New Market Biswas Builders, New Market post অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে মার্কেটটা আছে।
আচ্ছা,
এই মার্কেটে চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে যে বড় দোকানগুলো দেখবেন শীতাতপ নিয়ন্ত্রিত মাহফুজা বেবি শপের সাইনবোর্ড থাকবে।
রাইট।
এগুলো হচ্ছে আমাদের দোকান। তো এই সাইনবোর্ড দেখে ঢুকবেন, আর যে যে প্রোডাক্ট লাগে একদম আমাদের এখানে A to Z সবকিছুই পাবেন। আর যারা ঢাকার বাইরে আমাদের এখানে অনেক কালেকশন, একটা প্রোডাক্টের অনেক কালেকশন, অনেক ভেরিয়েশন থাকবে, অনেক কোয়ালিটি থাকবে।
আচ্ছা, নতুন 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 অনেক জিনিস তো পাওয়া যায় আপনার এখানে। রাইট,
আপনারা এসির মধ্যে বসে দেখে শুনে রিল্যাক্সে কেনাকাটার ব্যবস্থা আছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দেওয়ার পরে নামমাত্র কিছু বিকাশ করবেন, তারপর আমরা হোম ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ সন্দেহ পোষণ করেন দেশের বাইরে থেকে বা অত অনেক প্রতারক হতে পারে, তারা কি করবেন, আমাদের ভিডিও কলে ডাইরেক্ট আমাদের দোকান দেখবেন, আমাদের এমপ্লয়ি দেখবেন, তারপর হচ্ছে বিকাশ করে আমাদের অর্ডার কনফার্ম করবেন।
তারপরে অর্ডার করবেন। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।